আলামিনের দরবারে যিনি আমাদের সৃষ্টি করেছেন, হাটহাজারী থেকে বারবার নির্বাচিত আমাদের প্রিয় জনপ্রতিনিধি জনাব আলহাজ মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানার সৌজন্যে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের উপস্থিত ব্যারিস্টার শাকিলা সহ আপনারা চিনেন, প্রত্যেকটি পরিচিত মুখ, উনি আমাদের বা জাতীয়তাবাদী পরিবার। প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহিলা দল সহ যুবদল, ছাত্রদল সংগঠন সংগঠন সহ সকলকে মির্জাপুর ইউনিয়ন পরিষদ এবং মির্জাপুর জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বক্তব্য সংক্ষিপ্ত, যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, সন্নিকটে বিভিন্ন বক্তা রয়েছে, দুটি কথা বলবো। বাংলাদেশের মধ্যে এই জালিম সরকারের বিরুদ্ধে লড়তে গিয়ে যদি বেগম জিয়া পরিবার যদি ক্ষতিগ্রস্ত হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি জেলে যায়, এরপরে দ্বিতীয় একটি ব্যক্তি যায় মহিলার মধ্যে, সেটা ব্যারিস্টার শাকিলা ফারজানা। প্রিয় উপস্থিতি, হাটহাজারীবাসী তার প্রতিদান দেবে আগামী নির্বাচনে এবং আজকে থেকে সুখে দুঃখে হাটহাজারীবাসী বেগম আমাদের ব্যারিস্টার শাকিলা ফারজানার সাথে আছে, ইনশাল্লাহ আমৃত্যু পর্যন্ত আমরা থাকবো। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের যাচাই বাছাই করার সময় এসেছে। আগে যারা চেটেছিল ওই স্বৈরাচার শাসক শেখ হাসিনার সাথে, আজকে একটি মহল তাদেরকে লালন করতেছে। আমাদেরকে বিএনপি বাছাই করার সময় এসেছে। আমি আমার আমার দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, আমরা আপনার দুষ্ট গোয়ালের চেয়ে সৈন্য গোয়াল অনেক ভালো, সেই পন্থ অবলম্বন করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ভাইয়েরা আমার, আপনারা জানেন গত আঠারো বছর আমাদেরকে কত কষ্ট করতে হয়েছে। আপনারা জানেন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনা কত নির্যাতন নিপীড়ন আমাদের উপর চালাইছে। এই খুনি হাসিনার জন্য আমরা রাস্তাঘাটে চলতে পারি নাই, আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই। আপনারা জানেন আজকে ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে গত বছরের পাঁচই আগস্ট এই বাংলাদেশ নতুন করে আবার একটা তার স্বাধীনতা ফিরে পেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এখানে অনেক বক্তা বক্তা আপনাদের শুধু এতটুকু বলতে চাই, আপনারা আগামী দিনে ব্যারিস্টার শাকিলা ফারজানা আপুকে অবশ্যই তার শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আগামীতে যতই সমস্যা হোক, যতই আমাদের বাধা আসুক, সকল বাধা আমরা অতিক্রম করে সামনে আগাবো। ধন্যবাদ সকলকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।